এভাবে সমাজ পরিচালনা করার জন্য কি আমার নবী সেই দান্দান মোবারক শহীদ করেছে, রক্তাক্ত হয়েছে, পাথরের আঘাত সহ্য করেছে? সাহাবায়ে কেরাম তারা টুকরো টুকরো হয়েছে, কোন জায়গায় কোন টুকরা তারা চিনতে পর্যন্ত পারে নাই, শুধু এই ইসলামের জন্য, দ্বীনের জন্য। আজ আমরা সেই দিনটাকে যেভাবে মনে চায় সেভাবে হেলায় দোলায় কাটাইয়া দিতেছি। ইসলামকে বাস্তবায়ন করার জন্য নবীজি তায়েফের ময়দানে গেলেন। কাফেরের বাচ্চারা তারা এমন ভাবে রক্তাক্ত করেছে, এমন ভাবে পাথর মেরেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার শরীরের চামড়াগুলো ফেটে ফেটে তার ভিতরে পাথরগুলো ঢুকে গেছে। আমি প্রায় সময় বলি, একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইতেছে। আল্লাহু আকবার। যখন গোসল করায় তার শরীরের ভিতরে, পিঠের ভিতরে কালো কালো দাগ, সারা শরীরটা ভরা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলতে চাই, মনে কিছু নেবেন না। বলে, বলো আয়েশা, কি বলবা? বলে, আপনার শরীরে যে কালো কালো দাগগুলো, এটা কি আপনার কোনোদিন বসন্ত হয়েছিল? এই দাগগুলো কিসের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের পানিগুলো আর ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, আয়েশা শুনে নাও, আমি নবীর জন্য আমার এই শরীরে বসন্ত এগুলো হওয়া হারাম, মশা মাছি পর্যন্ত বসা হারাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই দাগগুলো কিসের? বলে, যখন তায়েফের ময়দানে এই দিনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য আমি যখন এক কালিমার দাওয়াত নিয়ে গেলাম, কোরআনের কথা বলতে গেলাম, তখন কাফেরেরা তারা আমাকে এমন ভাবে নির্যাতন করেছে, এমন ভাবে টর্চারিং করেছে, সেই পাথরের দাগগুলো আজও পর্যন্ত আমার শরীরের ভিতরে রয়েছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার কাছে বললেই হয়, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে এই দাগগুলো ভালো করে দিবে। বলে, আয়েশা, না না, আমি আল্লাহ তাআলার কাছে বলেছি, ফরিয়াদ করেছি, আল্লাহ এই দাগগুলো যেন আমার কোনো সময় না যায়। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার কারণ কি? বলে, আয়েশা, হাসর ময়দানে যখন আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামের দিকে যাইতে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবে, তখন আমি নবী জাহান্নামের দরজায় গিয়ে আমার এই জামাটা খুলে আমার পিঠটা আমার আল্লাহ তাআলার আদালতে আমি দেখাবো, আল্লাহ এই ইসলামের জন্য যদি এই দাগগুলো তোমার কাছে ভালো লেগে থাকে, ওই দাগের উসিলা করে আমার এই গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয়েশা, এই জন্য আমি আল্লাহর কাছে বলি নাই আমার এই দাগগুলো আল্লাহ তুমি মুছে দাও, আমি সেই দিনের আশায়, সেই দিনের অপেক্ষায় আছি এই দাগগুলো নিয়ে। আর আমরা সেই ইসলামকে, সেই দিনকে আমরা কিভাবে বিলীন করে দিতেছি। অমুসলিম বিজাতি লাল চামড়াদের অনুসরণ করে করে আমরা বিভিন্নভাবে আমাদের ইসলামকে আমরা নষ্ট করে দিতেছি, বিলীন করে দিতেছি। আজ কেন মুসলমানরা অমুসলিমদের হাতে নির্যাতিত, অমুসলিমদের হাতে তারা মায়ের খেতেছে কেন? শুধু আমরা একমাত্র কোরআন এবং সুন্নাহ এর বাহিরে চলে যাওয়ার কারণে আজকের আমরা এতটা নির্যাতিত।